হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন 2025 সালের আপডেট ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। Mid budget, high budget, flagship, non flagship সকল ধরনের ফোন। ওরে বাপ রে বাপ, মালের এত চাপ রোমান ভাই, এত এত মাল।
ভাই এত এত মাল আপনাদের দোয়া এবং কাস্টমারের উপলক্ষে নিয়ে আপনাদের ভিডিও ক্যামেরার সামনে হাজির হয়েছি ভাই। আজকে ধামাকা অফার দিব এবং ফুললি ফ্রি একদম ধামাকা অফার থাকবে আমাদের ফোনে। প্রতিটা ফোনে থাকবে 50%, কোনো কোনো ফোনে 80%, কোনো কোনো ফোনে 90% ডিসকাউন্ট আছে।
90% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
যে 20,000 টাকার ফোনও আছে ভাই আমাদের কাছে, 4,500, 4,000 টাকার ফোনও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
4500, 4000 টাকার মধ্যে ফোন পাবে। ভাই আজকে ফোন কিনলে কি গিফট থাকছে?
জি, ফোন কিনলে ভাই সব যত ফোন নেন আমাদের থেকে যে কোনো ফোনের সাথে চার্জার গিফট থাকবে ভাই।
চার্জার গিফট থাকবে, buy one get one,
আর কিছু কিছু ফোনের সাথে buy one get one আছে ভাই, buy one get one. আর প্রথম যে পাঁচজন অর্ডার করবে সেই পাঁচজনের জন্য আছে একটি ব্লুটুথ স্পিকার ভাই, স্পিকার গিফট আছে ভাই,
মানে স্পিকারে গিফট করে দিবেন। ভিউয়ার্স, প্রথম যে পাঁচজন অবশ্যই এই শপ থেকে ফোন কিনবে তাদেরকে পাঁচজনকে পাঁচটা স্পিকার গিফট করে দিবে।
পাঁচটা স্পিকার গিফট আছে।
ওকে ভিউয়ার্স, যারা নিতেছেন খুব দ্রুত ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি,
ভাই যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখছে, ভিডিও দেখা মাত্রই অর্ডার করতে চায়, কিভাবে করবে বলে দেন।
যারা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে ফোনগুলো নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং 510 টাকা ফোনের জন্য অর্ডার করবেন। 510 টাকা অর্ডার করলে অ্যাডভান্স করতে হবে, 510 টাকা অ্যাডভান্স করলে আপনার ফোন পৌঁছে যাবে আপনার নিজ নিজ জেলায়।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
আমাদের থেকে যে কোনো ফোন নেন 10 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 10 দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে দেওয়া হবে, আপনি কুরিয়ারের মাধ্যমে নেন বা দোকান থেকে নেন, যেখান থেকে নেন চেঞ্জ করে দেওয়া হবে 10 দিনের মধ্যে।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 663 নম্বর দোকান। আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি।
মোবাইল বাজার বিডি।
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
ওকে, শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো, যেহেতু ভাই বলছি ভিডিওতে ধামাকা অফার দিয়ে শুরু করি, সেক্ষেত্রে এটা হলো Oppo A3s।
Oppo A3s।
Oppo A3s 6 GB 128 GB full box এবং চার্জার সহ, বিগ ব্যাটারি একটা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, চার্জার সব অ্যাভেলেবেল আমাদের কাছে।
ওকে, ক্যামেরা তো পানির মতো ক্লিয়ার।
ভাই ক্যামেরা অস্থির ক্যামেরা ভাই, এটা নতুন দাম হলো 20,000 টাকা, আজকে ধামাকা অফার থাকে মাত্র 4,500 টাকায়, মাত্র 4,500 টাকা।
মাত্র 4500 টাকায়। 20,000 টাকার ফোন 4500 টাকা
যত কোয়ান্টিটি চান দেওয়া যাবে, সমস্যা নেই, যত পিস চান দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, মাত্র 4,500 টাকায়।
অ্যাভেলেবেল আছে, মাত্র 4500। ওকে, তারপর Y95।
তারপর দেখো Vivo Y95, Fingerprint সহ ফুল ডিসপ্লের ফোন ভাই, 6 জিবি 128 জিবি বক্স চার্জার সব সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন আজকের অফারে মাত্র 5,000 টাকায় ভাই, মাত্র 5,000 টাকায় ভাই।
কত কত? 5000 টাকা, মাত্র 5000 টাকায়, ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স সহ।
যারা এক চার্জে 2 দিন চালাবেন তারা দেখেন ভাই ভিভো Y11 ভাই, 5000 এমএচের বিগ ব্যাটারি, এক চার্জে 2 দিন চলে, 6 জিবি 128 জিবি আজকের অফার থাকে বক্স চার্জার সহ মাত্র 5,500 টাকায়, মাত্র 5,500 টাকায় থাকবে ভাই।
2 দিন চলবে তো? মাত্র 5500, মাত্র 5500 টাকায় ভিভো Y11।
11 আরো ডিসকাউন্ট দেন, 100 ডিসকাউন্ট করে দেন।
আমার ভিডিও দেখে আসলে আরো 100 ডিসকাউন্ট। ওকে, 5400।
আর প্রথম পাঁচজন অর্ডার করলে কিন্তু ভাই থাকবে স্পিকার ভাই, এটা বারবার মনে করে দিই, বক্স থাকবে, ব্লুটুথ স্পিকার গিফট থাকবে।
স্পিকার গিফট, এই যে একটা করে ব্লুটুথ স্পিকার একদম ফ্রিতে গিফট পাবেন।
জি, তারপর দেখো ভিভো Y17, এটা 5000 এমএচের বিগ ব্যাটারি, কিন্তু র্যাম রোম 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ সহ ফুল বক্স সহ পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 6,000 টাকায় ভাই, মাত্র 6,000 টাকায়, 8/256 ভাই, বক্স চার্জার এভরিথিং সব আছে ভাই।
ওকে, Vivo Y17 কত? এত কমে, 8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র 6000 টাকা। ভাবা যায় এত কমে কিন্তু কোনো শপে পাবেন না, মাত্র 6000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর দেখাবো Realme 5i, এটাও 8/256 ভাই, super fresh condition, full display, 5000 mAh এর বিগ ব্যাটারি সহ পেয়ে যাবেন।
তারপর Realme 5i,
8/256, বক্স চার্জার এভরিথিং সব আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
ওকে, মাত্র 6000, 6500 টাকায় Realme 5i, Realme 5i।
আজকের অফার থাকবে মাত্র 6500 টাকা ভাই, মাত্র 6500, 5i।
Okay, তারপর
তারপর দেখাবো আরেকটা ভিভো ডিভাইস, ফ্ল্যাগশিপ ভিভো হলো Y19, Vivo Y19, এটা 6000 mAh এর বিগ ব্যাটারি ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
Vivo Y19, ওকে,
আজকের অফার থাকবে মাত্র 6500 টাকায় ভাই, মাত্র 6500 টাকায় থাকবে, একদম নতুন মতো, একদম নতুন, ওঠায় দেখেন সমস্যা নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায় থাকবে, 8/256।
মাত্র 6500। এই যে পলি উঠাইলেই কিন্তু নতুন, একদম নতুন মান, নতুনের মতো চকচক করবে। ওকে, মাত্র 6500 টাকায় ভিভো Y19 8/256 variant. ওকে, তারপর Realme 7 5G, ওকে,
তারপর দেখবো আপনার Realme 7 5G ভাই, Realme 7 5G camera একটু দেখেন কাস্টমারকে, সুপার ফ্রেশ কন্ডিশন, অস্থির লেভেলের ক্যামেরা। এটা র্যাম রোম হলো 8 GB RAM, 256 GB storage, side mounted fingerprint, box সব সব পেয়ে যাবেন আজকে ধামাকা অফারে।
ওকে, কত কত
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 8000 টাকায় ভাই, মাত্র 8000 টাকা থাকবে, মাত্র 8000 টাকা থাকবে।
ভাই? ক্যামেরা তো ক্লিয়ার আছে, মাত্র 8000 টাকায় Realme 7 5G box সহ চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
তারপরে Oppo F15, super AMOLED display, in display fingerprint, 8/256 পেয়ে যাবেন আজকের অফারে, বক্স চার্জার সব সহ মাত্র 8000 টাকায় ভাই, মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন
ওকে, Oppo F15 মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকায় কিন্তু Oppo F15।
F15, super AMOLED display, in display fingerprint. তারপরে সুপার অ্যামোলেড ডিসপ্লে আরেকটা device Vivo S1 Pro, Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint, box সব সহ আজকের অফার থাকবে মাত্র 7500 টাকায়, মাত্র 7500 টাকায় থাকবে।
তারপর Vivo S1 Pro মাত্র 7500 টাকা।
জি।
এই যে মাত্র 7500 টাকায় কিন্তু ভিভো S1 Pro পেয়ে যাচ্ছেন।
তারপর Vivo S1, এটা 8/256, super fresh condition, super AMOLED display, in display fingerprint, box সব সব পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 7500 টাকা, এটাও 7500 টাকায়
Vivo S1, এটাও 7500, 7500 টাকায় ভিভো S1। Camera কি ওয়া, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
ভাই। এগুলা ক্যামেরা দুর্দান্ত লেভেলের ক্যামেরা, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, তারপর Oppo A56 5G
Oppo A56 5G, 5G device ভাই, আজকে ধামাকা অফার থাকবে 8/256, আজকের অফারে মাত্র 8500 টাকা ভাই, মাত্র 8500 টাকায় থাকবে।
মাত্র 8500। ওকে, Oppo A56 5G box charger সব কিছু থাকবে।
5G কিন্তু ডিভাইস, 8/256, side mounted fingerprint, full display phone, মাত্র 8500 টাকায় থাকবে।
ওকে, তারপর Vivo V15,
তো Vivo V15, Vivo V15 pop up camera সহ 8/256, বক্স সব পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 8500 টাকায়, এটাও 8500 টাকায় পেয়ে যাবেন।
এটাও 8500। আমার ভিডিও দেখে আসলে 200 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 200 টাকা ডিসকাউন্ট আপনার।
ওকে, 8300, 8300।
তারপর দেখাবো আপনার Redmi Note 10, authentic display সহ সুপার ফ্রেশ কন্ডিশন, কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 8500 টাকায়, অনলি 8500 টাকায় থাকবে।
Redmi Note 10 অনলি 8500, অনলি 8500 টাকায় Redmi Note 10।
তারপরে Poco M2, Poco M2 6 GB RAM, 64 GB storage সহ super fresh condition, gaming device যারা খুঁজছেন তারা নিতে পারেন মাত্র 7500 টাকায়, মাত্র 7500 টাকায় পেয়ে যাবেন।
তারপর Poco M2 মাত্র 7500, মাত্র 7500 টাকায়। তারপর
তারপর দেখো আপনার Redmi 13C, Redmi 13C 5G, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 6/128, 4/128।
Redmi 13C 5G,
6/128 নিলে পড়বে 11,000 টাকা, 4/128 পড়বে মাত্র 10,000 টাকায়।
ওকে, মাত্র 10,000 টাকা। যা সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং ফুল অথেন্টিক ডিভাইসগুলো কিন্তু পেয়ে যাবেন।
সুপার ফ্রেশ কন্ডিশন, একদম অথেন্টিক ডিভাইস, তিনটাই 5G device ভাই।
ওকে, তারপর Redmi Note 9 Pro Max
Redmi Note 9 Pro Max, Note 9 Pro Max super fresh condition, এটা কিন্তু 6 GB 128 GB full fresh condition আছে। এটা আজকের অফার থাকবে মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা থাকবে।
মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর দেখো Redmi 11X, Redmi 11X gaming display AMOLED gaming phone, AMOLED display, super fresh condition, এটা আজকের অফার থাকবে মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা থাকবে।
তারপর 11X মাত্র 13,500, 13,500 টাকা পেয়ে যাবেন।
তারপর দেখো আপনার Oppo Reno 5 Pro 5G, 12 GB RAM, 256 GB storage, curve display, in display fingerprint, আজকে ধামাকা অফার থাকবে ভাই মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায়, সুপার ফ্রেশ কন্ডিশন এবং 33 ওয়াটের চার্জার সহ, চার্জারের গ্যারান্টি থাকবে 6 মাস, 6 মাস।
5 Pro 5G curve, মাত্র 16,500 টাকায়। ওকে, 33 ওয়াটের চার্জার, চার্জারের গ্যারান্টি থাকবে 6 মাস, আর ফোনের গ্যারান্টি কয়দিন দিবেন?
জি, ফোনের গ্যারান্টি 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। ওকে, তারপর
তাহলে Poco X5 Pro 5G, G, X5 Pro 5G super fresh condition, 8/256, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা থাকবে।
X5 Pro 5G, মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকা।
জি, তারপর দেখো আপনার Reno 7 8/128, super fresh condition, super AMOLED display, display fingerprint, আজকের অফার থাকবে মাত্র 16,500 টাকা, চার্জার সহ, 33 ওয়াটের চার্জার সহ, 33 ওয়াটের চার্জার সহ থাকবে মাত্র 16,000 টাকা।
Reno 7 মাত্র 16,500 টাকায় চার্জার সহ। ওকে, 33 ওয়াটের চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন। ওকে ভিউয়ার, যার যেটা লাগবে নিতে পারবেন। তারপর Nothing 2A,
Nothing 2A super fresh condition আছে, এটা আজকের অফার থাকবে মাত্র 22,000 টাকায়।
ভাই জলে নাকি? জ্বলান না, জলে জলে, এই যে জলে জলে কিন্তু viewers দেখতে পারছেন।
অবশ্যই জ্বলে ভাই, সব জ্বলে, সব ওকে, সব ওকে। Nothing 2A
Nothing 2A আজকের অফার কত টাকা পাচ্ছে তাহলে?
মাত্র 21,500, 21,500।
21,500, 21,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন ভাই।
জি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে,
অফ হয় না,
যে অফ করতে হবে লাইটে গিয়ে।
এই যে এখানে লাইটিং এ গিয়ে। ওকে, Vivo V23
তারপর দেখো আপনার Vivo V3e, sorry V23, V23 super fresh condition, super AMOLED display, in display fingerprint, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকা।
13,500, মাত্র 13,500।
তারপর দেখবো আপনার Oppo Reno 12 Pro 5G,
Oppo Reno 12 Pro 5G
super fresh condition, 8/256, super AMOLED display, display fingerprint, 3D curve by display, এটা আজকের অফার থাকবে মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকায়।
মাত্র মাত্র 26,000 টাকায় কিন্তু 3D curve display Oppo Reno 12 Pro 5G কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ,
তারপর দেখো iQOO gaming device, iQOO T2 Pro super fresh condition, আজকের অফার থাকবে মাত্র 24,000 টাকা, 8 GB RAM, 256 GB storage সহ, জি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
মাত্র 24,000 টাকা, 8/256 ভেরিয়েন্টের phone.
তারপর Vivo V27, Vivo V27 super fresh condition, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর একটা আছে ব্ল্যাক কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Okay, Vivo V27, ওকে,
আজকে ধামাকা অফার মাত্র 23,500 করে, মাত্র 23,500 করে, সুপার ফ্রেশ কন্ডিশন।
মাত্র 23,500। এই ফোনের সাথে তো চার্জার গিফট থাকবে।
চার্জার গিফট ভাই, চার্জার গিফট, প্রতিটা ফোনের সাথে চার্জার গিফট থাকবে।
ওকে, চার্জার একদম ফ্রিতে গিফট পাবেন। তারপর
তারপর দেখো Vivo V30e, Vivo V30e super fresh condition, 8 GB RAM, 128 GB storage, curve display, display fingerprint, আজকের অফার থাকবে মাত্র 24,000 টাকা ভাই, মাত্র 24,000 টাকা থাকবে।
Vivo V30, মাত্র 24,000 টাকা। Okay, Vivo V30e,
তারপর দেখো আপনার Vivo Y300 5G super fresh condition, 8 GB RAM, 128 GB storage, আজকের অফার থাকবে মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকায় থাকবে।
Y300 5G 18,500, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপর থাকবে Redmi 14C 5G, কিন্তু 5G device, super fresh condition, huge পরিমাণে ব্যাটারি ব্যাকআপ দেয়।
Redmi 14C 5G
এগুলো আজকে ধামাকা অফার থাকবে মাত্র 11,500 টাকায়। এটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল পরিমাণ দাগের স্ক্র্যাচ নাই, একদম অথেন্টিক, মাত্র 11,500 টাকায় থাকবে।
11,500 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, তারপর
তারপর Samsung Galaxy M34, 6000 mAh এর বিগ ব্যাটারি, 6000 mAh এর big battery, super fresh condition.
M34,
আজকে ধামাকা অফার মাত্র 14,500 টাকা, 6 128, 6 GB 128 GB, super fresh condition, মাত্র 14,500 টাকা থাকবে।
মাত্র 14,500, 6/128 এর ডিভাইস 14,500 টাকা।
তারপরে Realme C65 5G, super fresh condition আছে, এটা side mounted fingerprint, punch hole display।
ওকে, C65 5G,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 11,500 টাকায়, মাত্র 11,500 টাকায় থাকবে।
11,500 টাকা। ওকে, Realme C65 5G।
তারপর দেখো আপনার Vivo Y22, Vivo Y22 super fresh condition, আজকের অফার থাকবে মাত্র 10,500 টাকা ভাই।
Okay, Vivo Y22, এত কমে ভাই, মানে 5G phone 10,500 টাকা, আবার 33 ওয়াটের একটা চার্জারও ফ্রি।
এত কমে মাত্র 10,500 টাকা, সাথে 33 ওয়াটের 400 টাকা, 33 ওয়াটের চার্জার সবাই, জি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, মাত্র 10,500 টাকা।
Samsung Galaxy S22, Samsung Galaxy S22 super fresh condition, আজকের অফার মাত্র 30,500 টাকায় ভাই।
S22, এত কম, মাত্র হোয়াইট গোল্ড কিন্তু, হোয়াইট ডায়মন্ড।
হোয়াইট কালার, এটা হোয়াইট গোল্ড ভাই, মাত্র
ওকে,
8/256 জিবিটা মাত্র 30,500 টাকায়। তারপর Samsung Galaxy S21, Samsung Galaxy S21 super fresh condition আছে, অথেন্টিক ডিভাইস, ডিসপ্লে অথেন্টিক, সবকিছু ওকে।
তারপর S21,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 21,500 টাকায়, মাত্র 21,500 টাকায় থাকবে।
21,500 টাকা। যারা নিতে চান খুব দ্রুত ভিডিওর স্ক্রিন number contact করবেন।
তারপরে দেখো Samsung Galaxy S21 FE, S21 FE super fresh condition আছে, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 19,500 টাকায়, মাত্র 19,500 টাকায়, 8/128।
S20 FE 19,500 টাকা। ওকে, 8/128, 8/128।
জি। তারপরে Samsung Galaxy A35, super fresh condition, কালারটা দেন কত সুন্দর কালার, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 19,500 টাকায় ভাই, মাত্র 19,500 টাকায় থাকবে।
A35, ওয়াও, মাত্র 19,500, 19,500 টাকা স্যামসাং A35।
জি, মাত্র 19,500 টাকায় থাকবে। তারপরে স্যামসাং গ্যালাক্সি F41, যারা কম বাজেটের মধ্যে Samsung এর ডিভাইস করছেন, 6000 mAh big battery, 6 GB RAM, 128 GB storage, আজকের অফার থাকবে মাত্র 8,500 টাকায়, মাত্র 8,500 টাকায় থাকবে।
F41, ওকে, 8,500 টাকা, মাত্র 8,500 টাকায় ফুল ফ্রেশ আছে, নিতে পারেন।
তারপরে আপনার Vivo Y29 5G, Y29, জি, সুপার ফ্রেশ কন্ডিশন, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 12,500 টাকা ভাই।
তারপর Vivo Y20, ও ভিভো Y29, হ্যাঁ হ্যাঁ, এটার সাথে কিন্তু রিং লাইটও আছে।
রিং লাইট আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, 6000 mAh এর বিগ ব্যাটারি, 5G ডিভাইস, 6000 mAh এর বিগ ব্যাটারি, আজকে দাম মাত্র 12,500 টাকায়।
6000 mAh এর ব্যাটারি। ওকে, তারপর
তারপর দেখো আপনার Oppo F29 Pro, F29 Pro 8 GB RAM, 256 GB storage, ডিসপ্লেটা দেন কত সুন্দর ডিসপ্লে, 3D curve display ভাই, এটা কার্ভ, এটা আপনি বুঝতেই পারবেন না।
F29 Pro, মানে 3D curve display,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 27,500 টাকায়, মাত্র 27,500 টাকায় থাকবে।
মাত্র 27,500 টাকায় 3D curve display.
জি। তারপর Vivo Y28s 5G, এটা কিন্তু 5G device, 8/128, super fresh condition, আজকের অফার থাকবে মাত্র 14,000 টাকায় ভাই, মাত্র 14,000 টাকায় থাকবে।
Y28s 5G, মাত্র 14,000 টাকা। ওকে, Z9 Lite,
তারপর iQOO Z9 Lite, iQOO Z9 Lite super fresh condition, আজকের অফার থাকবে মাত্র 13,000 টাকায়, গেমিং ডিভাইস ভাই, মাত্র 13,000 টাকায়।
এত কমে ভাই, মানে 13,000 টাকা হইলে গেম করার মতো ভালো একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন।
জি। T3 Lite, Vivo T3 Lite super fresh condition আছে, আজকের অফার থাকবে মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকায় থাকবে।
P3 Lite, ও T3 Lite কত দিবেন? 13,500, মাত্র 13,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর দেখো আপনার Vivo Y58 5G, 6000 mAh big battery, 8/128, আজকের অফার থাকবে মাত্র 14,500 টাকায়, মাত্র 14,500 টাকায় থাকবে।
Y58 5G, মাত্র 14,500 টাকা। ওকে, 14,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর Realme Narzo N63, N63 super fresh condition, আজকের অফার থাকবে মাত্র 9500 টাকায়।
N63, মাত্র 9500।
লেদার এডিশন, পিছনে লেদার ব্যবহার করেছে, মাত্র 9500 টাকা।
ওকে, লেদার এডিশনের গরিবের আইফোনও বলতে পারেন, 3 ক্যামেরা ডিভাইস।
জি। তারপর দেখো আপনার Vivo Y200 5G, super fresh condition, AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB storage সব পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 18,500 টাকা, চার্জার সহ।
Y200 5G, 18,500 টাকা। এটা মার্কেট প্রাইস কিন্তু অনেক, 37,000 টাকার ফোন আজকে 18।
37,000 টাকার মতো মার্কেট। তারপরে দেখো আপনার Vivo V29, V29 super fresh condition, super AMOLED display, in display fingerprint, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 27,000 টাকায়, মাত্র 27,000 টাকায়।
Vivo V29 27,000 টাকা। ওকে, Oppo F29
Oppo F29, 6000 mAh big battery ভাই, super fresh condition, super AMOLED display, in display fingerprint, আজকের অফার থাকবে মাত্র 22,500 টাকায়, মাত্র 22,500 টাকায় থাকবে।
22,500 টাকা। ওকে, তারপর
তারপর দেখবো আপনার Vivo Y200e 5G, Y200e 5G, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
Vivo Y200e 5G।
র্যাম রোম একই, 8 128, super fresh condition, super AMOLED display, in display fingerprint সহ এগুলো পেয়ে যাবেন আজকে ধামাকা অফারে মাত্র 17,000 করে ভাই, মাত্র 17,000 করে পেয়ে যাবেন।
ওকে, মাত্র 17,000 টাকা হইলেই কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স, সুন্দর একটা ডিভাইস, অবশ্যই flagship.
তারপর দেখো আপনার Vivo T4 Lite, T4 Lite কালারটা দেখেন কত সুন্দর কালার, প্রিমিয়াম লুক কালারটা দেখেন এবং গর্জিয়াস যে একটা ডিজাইন করছে, কত সুন্দর ডিজাইন, সুপার ফ্রেশ কন্ডিশন, চোখে লাগার মতো ডিজাইন।
T4 Lite, হাতে রাখলে প্রিমিয়াম একটা লুক পেয়ে যাবে।
আজকের অফারে মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকা।
ওকে, মাত্র 14,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
Oppo F27 Pro Plus ভাই, curve display, in display fingerprint, 8 GB RAM, 256 GB storage পেয়ে যাবেন আজকের ধামাকা অফারে মাত্র মাত্র 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা দেন।
Pro plus কত কত? মাত্র 20,000 টাকায় Oppo 27 Pro plus 5G।
F27 Pro Plus, F27 Pro Plus মাত্র 20,000 টাকায়।
ওকে, Civi 2
তারপরে Xiaomi Civi 2, Xiaomi Civi 2 super fresh condition, 8 GB RAM, 256 GB storage, curve display, in display fingerprint, আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
মাত্র 23,000 টাকা। ওকে, সুপার কন্ডিশনে আছে কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপর দেখাবো আপনার Sony Xperia 5, Sony Xperia 5 super fresh condition, এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায়।
5 কত? 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
তারপর দেখো Vivo Y39 5G, Y39 5G super fresh condition, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা পেয়ে যাবেন।
Y39 5G 18,500, মাত্র 18,500 টাকা। সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
তো এই ছিল আজকে আমাদের কালেকশন।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর কিছু কিছু ফোনের সাথে কিন্তু বাই ওয়ান গেট ওয়ানও আছে যে ভিউয়ার্স, মানে একটা ফোন কিনলে আর একটা ফোন ফ্রি থাকবে।
আর ভিডিও শেষে আবারও মনে করে দিই, প্রথম যে পাঁচজন আমাদেরকে ফোন অর্ডার করবেন সেই পাঁচজনকে দেওয়া হবে একটি ব্লুটুথ স্পিকার, সম্পূর্ণ ফ্রি থাকবে এটা।
আর ওকে, সম্পূর্ণ ফ্রি।
জি,
ওকে ভাই, আপনার শপ অ্যাড্রেস?
শপের হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 633 নাম্বার দোকান, আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি।
ঠিক এখানে মোবাইল বাজার বিডি।
এখানে আসলে আমাকে আসলে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
ওকে, আর যারা আসতে পারবেন না কুরিয়ার মাধ্যমে?
যারা আসতে পারবেন না, যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, সেক্ষেত্রে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম্বারে কল করবেন। সেক্ষেত্রে আমাদেরকে যদি অনলাইন নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার ফোন পৌঁছে যাবে আপনার নিজ নিজ জেলায়, আপনার জেলা পর্যায় থেকে ফোন তুলে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।